গাছেতে পাখি ডাকে সাল্লে আলা সুরে, গাছেতে পাখি ডাকে সাল্লে আলা সুরে, এসেছে প্রিয় নবী নূরেতে দুলে দুলে। গাছেতে পাখি ডাকে সাল্লে আলা সুরে, এসেছে প্রিয় নবী নূরেতে দুলে দুলে। কাবা ঝোঁকে সেজদায় মোর প্রিয় নবীর তাজিমে, কাবা ঝোঁকে সেজদায় মোর প্রিয় নবীর তাজিমে, কাবা ঝোঁকে সেজদায় মোর প্রিয় নবীর তাজিমে। গাছেতে পাখি ডাকে সাল্লে আলা সুরে, গাছেতে পাখি ডাকে সাল্লে আলা সুরে, এসেছে প্রিয় নবী নূরেতে দুলে দুলে। কাবা ঝোঁকে সেজদায় মোর প্রিয় নবীর তাজিমে, কাবা ঝোঁকে সেজদায় মোর প্রিয় নবীর তাজিমে,
কাবা ঝোঁকে সেজদায় মোর প্রিয়
নবীর তাজিমে। আলোতে রোশনি ছড়ায় চন্দ্র উকি মারে, সবুজ ঘাসের মাথায় শিশির ভিড় জমে। আলোতে রোশনি ছড়ায় চন্দ্র উকি মারে, সবুজ ঘাসের মাথায় শিশির ভিড় জমে। কাবা ঝোঁকে সেজদায় মোর প্রিয় নবীর তাজিমে, কাবা ঝোঁকে সেজদায় মোর প্রিয় নবীর তাজিমে, কাবা ঝোঁকে সেজদায় মোর প্রিয় নবীর তাজিমে। গাছেতে পাখি ডাকে সাল্লে আলা সুরে, গাছেতে পাখি ডাকে সাল্লে আলা সুরে, এসেছে প্রিয় নবী নূরেতে দুলে দুলে। কাবা ঝোঁকে সেজদায় মোর প্রিয় নবীর তাজিমে, কাবা ঝোঁকে সেজদায় মোর প্রিয় নবীর তাজিমে, কাবা ঝোঁকে সেজদায় মোর প্রিয় নবীর তাজিমে। নূরের চমৎকারে জুলুমাত গেল দূরে, নূরের চমৎকারে জুলুমাত গেল দূরে, মাশরিক ও মাগরিবেতে সুর নবীর তাজিমে। কাবা ঝোঁকে সেজদায় মোর প্রিয় নবীর তাজিমে, কাবা ঝোঁকে সেজদায় মোর প্রিয় নবীর তাজিমে, কাবা ঝোঁকে সেজদায় মোর প্রিয়
নবীর তাজিমে।